জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সবাই সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে 2024-এ আবার কিন্তু ভক্তরা, মাতাজিরা একটা একাদশী চলে এসছে, যার নাম amalaki ekadashi. 2024-এর 20 মার্চ ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, পৃথিবীর প্রায় বিভিন্ন স্টেটে, বিভিন্ন দেশে, হ্যাঁ, এই একই দিনে একাদশী ব্রত উদযাপিত হচ্ছে। এটা হলো ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশী। আপনারা দেখবেন বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা বিভিন্ন পঞ্জিকাতে, হ্যাঁ, এই 20 তারিখ কিন্তু চৈত্র মাস পড়ে যাচ্ছে, কিন্তু সেটা এইবার যেহেতু পুরুষোত্তম মাস পড়েছে, তাই ভগবান শ্রীকৃষ্ণের সব স্তব স্তুতি নিয়ম কানুন চান্দ্রপঞ্জিকা বৈষ্ণব পঞ্জিকা মতে কি হয়েছে, একটু পিছিয়ে পড়েছে। তাই চান্দ্রপঞ্জিকা বৈষ্ণব পঞ্জিকা মতে কিন্তু এখনো, হ্যাঁ, ফাল্গুন মাসই রয়ে গেছে। তাই এই amalaki ekadashi পড়েছে ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশী। এই একাদশী ব্রত আপনি কেন করবেন ভক্তরা, মাতাজিরা? আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, বা এই একাদশী ব্রতের নাম কেন আমলকি হলো? অনেকের মনে কৌতূহল আছে। তাই একটাই দিন, নির্দিষ্ট টাইম, 2024-এ 20 মার্চ বুধবার, এই ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম আমলকি। আমলকি নাম হয়েছে এই জন্যই যে একসময় ব্রহ্মার যখন এই প্রতিপালিত হতো এই দেশের মধ্যে, তখন কি হতো যে বিভিন্ন প্রলয় হতো, হ্যাঁ, সমুদ্রের মধ্যে বিভিন্ন প্রলয়, ঝড় তুফান এসে ঋষি, রাক্ষস, তারপরে আপনার দেবতা, হ্যাঁ, জঙ্গম সব কিছুই বিনষ্ট হয়ে যাচ্ছিল। তখন ভগবান এবার সমুদ্রে, কারণ সমুদ্রের মধ্যে অবস্থান করলেন। যখন অবস্থান করছেন তখন ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে এক ফোঁটা জল এই ভূমিতে পড়েছিল। আর যেই ভূমিতে পড়েছে জলটা, সে পড়ার সাথে সাথে এক বিশাল আমলকি বৃক্ষে রূপান্তরিত হয়েছে। হরিবোল হরিবোল। আর সেই আমলকি বৃক্ষে কে বাস করত? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজন আমলকি বৃক্ষে বসবাস করত। আর তাদের এই আমলকি বৃক্ষের যে ডালপালা আছে, শাখায় আছে, তাদের মধ্যে কে বাস করত? বিভিন্ন দেব দেবী ঋষিরা। এই জন্য কিন্তু আমলকি বৃক্ষ কিন্তু একটা পরম বৈষ্ণব। হ্যাঁ, আমাদের এই তুলসী দেবী আছে যে আমরা ভগবান শ্রীকৃষ্ণের যার যাকে ছাড়া ভগবানের ভোগ নিবেদন হয় না, যাকে ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী তুলসী দেবী, এই তুলসী দেবীর মতোই কিন্তু আমলকিও ভগবান শ্রীকৃষ্ণের একজন খুব প্রিয় প্রেয়সী, মানে খুব বৈষ্ণব। তাই আপনারা আমলকি গাছকে কিন্তু কখনো অবহেলা করবেন না, অপমান করবেন না। তাকে দেখলে আপনারা যথাসম্মানযোগ্য সম্মান করবেন, প্রদর্শন করবেন, পূজা করবেন। এবং সেদিন আপনার আমলকি গাছের নিচে যদি রাত্রি জাগরণ করতে পারেন তাহলে কি হবে, হাজার গোদানের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। একটা দুটো, কারণ গাভী অনেক দাম, আপনার অনেকের কেনা তা পক্ষে সম্ভব নয়। তাই আপনারা এই amalaki ekadashi ব্রত এই জন্যই করবেন। 2024-এর 20 মার্চ ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশী খুব ভালো একটা একাদশী। একাদশী সব একাদশী ভালো, কারণ একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজে সন্তুষ্টি বিধান করা যায়। আর আপনি যদি ভগবানকে সন্তুষ্ট করতে পারেন তাহলে আপনি জগৎ সংসারে খুব ভালোভাবেই বন্ধু, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সুখে থাকতে পারবেন। যতদিন বেঁচে থাকবেন এই একাদশী ব্রত করুন। একাদশী ব্রতের প্রভাবেই আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ হয়ে যাবে, কারণ সমস্ত একাদশী পাপ বিনাশী একাদশী। আর এই প্রত্যেকটা একাদশীর এক একটা মাহাত্ম্য থাকে, আর সব মাহাত্ম্যই ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়ে গেছেন, যার কারণে আমরা এই কলিযুগে সমস্ত সনাতন ধর্মী মানুষের মধ্যে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সারা বিশ্বে এই একাদশী ব্রতের মাহাত্ম্য আমরা প্রচার করতে পারি। তাই এই আমলকি যেহেতু একটা বৈষ্ণব, তাই আমলকি গাছ হয়তো অনেকে খুঁজে পাবেন না, কারণ দুষ্কর, আমলকি গাছ বাড়ির আশেপাশে থাকে না বা অনেকের আছে। তাই যেখানে আমলকি গাছ আছে সেখানে গিয়ে আপনারা সারাদিন কীর্তন করতে পারেন, আমলকি গাছকে পূজা করতে পারেন, বিভিন্ন ফল টল দিয়ে, পুষ্প দিয়ে, পুষ্পাঞ্জলি দিতে পারেন, গঙ্গার জল ছিটিয়ে সুন্দর করে পরিষ্কার করে। সম্ভব হলে সেখানে আপনারা সবাই আশেপাশের লোকজন নিয়ে রাত্রি জাগরণ করে মাহাত্ম্য শ্রবণ করাতে পারেন। মনে রাখবেন, একাদশীর মাহাত্ম্য যদি আপনি কাউকে পাঠ করে শ্রবণ করান বা কোথাও পাঠ হচ্ছে একাদশীর মাহাত্ম্য নিজে যদি গিয়ে শ্রবণ করেন তাহলে কি হবে, আপনি বিষ্ণু ধামে পরিণত হবেন মৃত্যুর পরে। হরিবোল হরিবোল। এত খুব সুন্দর একটা এই amalaki ekadashi ব্রত। তাই আপনারা কেউ এই একাদশীটাকে এড়িয়ে যাবেন না বা অবহেলার দিকে ঠেলবেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজেই সন্তুষ্ট বিধানের এই একাদশী, কারণ সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী। আপনি যতই পূজা অর্চনা করেন, যতই দেবদেবীর আরাধনা করেন, কিন্তু এই সব কিছুর কৃপাকে ছাড়িয়ে যাবে যদি আপনি প্রত্যেক মাসে যে দুটো একাদশী হয়, একটা কৃষ্ণপক্ষের একটা শুক্লপক্ষের, এই একাদশী ব্রত যদি আপনি নিষ্ঠার সাথে পালন করেন তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অতি সহজেই আপনি অর্জন করতে পারবেন। হরিবোল হরিবোল। তাই এই amalaki ekadashi আপনি তো করবেনই এবং অনেকেই করছেন, আজকে আমি এই সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা ইউটিউব চ্যানেলে আসার পর আমি অনেকেই দেখছি, আমাকে অনেকে কমেন্ট করে জানায়, হ্যাঁ একাদশী কীভাবে করবো, একাদশী কীভাবে করছেন। আমরা একাদশী নিয়ে 3 থেকে 4টে ভিডিও ছাড়ি প্রত্যেকটা একাদশী নিয়ে। কেন এত ভিডিও ছাড়ছি? এই জন্য যে সমাজের সব শ্রেণীর মানুষ অন্তত এত কর্মব্যস্ততার ফাঁকে অনেকেই কিন্তু আজকে ধর্ম করা ভুলে যাচ্ছে। তো অন্তত একাদশী ব্রতটা যাতে নিষ্ঠার সাথে করে, তার জন্যই আমরা এত প্রচার করছি ইউটিউবের মাধ্যমে। তাই ভক্তরা, মাতাজিরা, আপনি তো করছেন একাদশী এবং আপনার আশেপাশে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে এই 2024-এ amalaki ekadashi ব্রত উৎসাহিত করুন, যাতে amalaki ekadashi ব্রত করে মৃত্যুর পরে আপনি বৈকুণ্ঠ ধামে, বিষ্ণু ধামে যেতে পারেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ হ্যাঁ আমাদেরকে নেওয়ার জন্য কত বিধান দিয়ে দিয়েছে। কিন্তু আমরা আজকে সেই পথ ভুলে আমরা শুধু যার যার ইচ্ছা মতোই চলাফেরা করছি, যার কারণে জগৎ সংসার আমরা আজ কেউ ভালো নেই। তাই ভালো থাকার একটাই উপায় একাদশী ব্রত। তাই এটা আপনারা সবাই নিষ্ঠার সাথে একাদশী ব্রত পালন করুন এবং সেদিন আপনারা বাড়িতে অবশ্যই, আমরা এর আগের ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে জেনে নিন সংকল্প মন্ত্র কী, পারণা মন্ত্র কী এবং একাদশী আপনার পারণা সারা বিশ্বে যে পারণার সময়সূচি। এই একাদশী কিন্তু সংকীর্ণ টাইম পারণার, হ্যাঁ সকাল 9টা থেকে 9:42, প্রায় আধ ঘন্টা আপনি সময় পাবেন। তাই পৃথিবীর যে যেখানেই বসবাস করবেন সেখানে আপনারা আন্তর্জাতিক সময়টা মিলিয়ে দেখবেন যে আপনি যেখানেই থাকবেন পারণা অবশ্যই নির্দিষ্ট টাইমে করবেন। কারণ এই একাদশী ব্রত করে আপনি কিন্তু পরজন্মে মানে মৃত্যুর পরে যদি আপনি বিষ্ণু ধামে যেতেও না পারেন তাহলে কিন্তু আপনি রাজ্য সুখ ভোগ করবেন। হরিবোল হরিবোল। যেটা আমাদের দেবরাজ ইন্দ্র সুখ ভোগ করে গেছে, প্রহ্লাদ মহারাজ করে গেছে, বিভিন্ন মহারাজারা, হ্যাঁ এই একাদশী ব্রতের প্রভাবে বিভিন্ন রাজ্য সুখ ভোগ করে গেছে। হ্যাঁ এই একাদশী তো একজন বেদ, হ্যাঁ পশু পাখি শিকার করত, সে অজ্ঞাতবশ কারণে এই একাদশীর ব্রত শ্রবণ করেছে, ক্ষুধার জ্বালায় রাত্রি জাগরণ করেছে, তার না জেনেই সে একাদশী ব্রত পালন হয়ে গেছে। মৃত্যুর পরে কি হয়েছে, সে 1 লক্ষ গ্রামের আধিপতি হয়েছে, হ্যাঁ রাজত্ব করত, রাজার ঘরে জন্মগ্রহণ করেছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেটাই বলে দিয়েছেন যে এই জন্মে যারা আমার কাছে আসার যদি কর্ম শেষ করে আসতে না পারে তাহলে মৃত্যুর পরে আমি কোনো ব্রাহ্মণ পরিবার বা কোনো সম্ভ্রান্ত ধনী পরিবারে জন্মগ্রহণ করাবো, যাতে মৃত্যুর পরে তারা আবার যেখানে শেষ করে গেছিল ধর্মটা সেখান থেকে শুরু করে আমার অপাকৃত লীলায় আসতে পারে। কারণ ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু আমরা কথা দিয়ে এসেছি যে এই পৃথিবীতে গিয়ে আমি তোমার নাম প্রচার করে তোমার রীতিনীতি শাস্ত্রের নিয়ম মেনে আমি তোমার কাছেই আবার চলে আসব। কিন্তু এত রঙিন জগৎ, এত মায়ার জগতে কামনা বাসনায় হ্যাঁ আমরা আবদ্ধ হয়ে ভগবানকে ভুলে গেছি। হ্যাঁ, আমরা শুধু পশু পাখি মানুষ ম্যাক্সিমাম সবাই কি করেছি, আমরা চারটে কাজ নিয়েই ব্যস্ত। হ্যাঁ, আহার, নিদ্রা, ভয়, মৈথুন। পশুও করছে, মানুষও করছে, আসলে না। এই যে দুর্লভ মানব জীবন পেয়েছি, মানব জীবনটা দুর্লভ। হ্যাঁ, এই জীবন সবসময় পাবেন না। তাই হেলায় অবহেলায় নষ্ট না করে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করুন। ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম আমলকি, এই একাদশী ব্রত আপনারা পালন করুন, তবেই আপনারা সংসার জীবনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমাজের সব শ্রেণীর সমস্ত বয়সের মানুষরাই কিন্তু একাদশী ব্রত করতে পারেন যদি আপনি সুস্থ থাকেন। হ্যাঁ, একাদশী ব্রত নির্জলা করার প্রয়োজন নেই। আমরা কিছু অনুকল্প প্রসাদ গ্রহণ করেই এই 2024-এর 20 মার্চ amalaki ekadashi ব্রত পালন করব। হ্যাঁ, সামান্য ফল বা সবজি রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে আমরা একাদশী ব্রত পালন করব। আপনারা এই জন্যই এই amalaki ekadashi ব্রত পালন করবেন, হাজার গোদানের ফল সঞ্চয় করতে পারবেন, আর মৃত্যুর পরে আপনি বৈকুণ্ঠ ধামে মানে বিষ্ণু ধামে গমন করতে পারবেন। হরিবোল হরিবোল। এবং সর্বপাপ জীবনের বিনাশ হয়ে যাবে এই একাদশী ব্রতের কারণে ভক্তরা, মাতাজিরা। তাই যে যেখানেই থাকুন পৃথিবীর সমস্ত সনাতন ধর্মী মানুষের কাছে আমার একটা আকুল আবেদন, প্রার্থনা, আপনারা আর কিছু করুন বা নাই করুন, একাদশী ব্রত পালন করুন। একাদশীর দিন আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে বেশি করে হরি নাম জপ করবেন, হ্যাঁ, শ্রীমদ্ গীতা পড়বেন, বিভিন্ন স্তব স্তুতির মাধ্যমে, পারলে রাত্রি জাগরণ করবেন, দিনে তো ঘুমাবেন না ভক্তরা, মাতাজিরা। হ্যাঁ, আর যারা বিশেষ করে গর্ভবতী মায়েরা, আপনারা কিন্তু একাদশীর দিন বেশি বেশি করে হরিনাম জপ করবেন, তাহলে প্রহ্লাদ মহারাজের মতো সন্তান আপনারা এই পৃথিবীতে জন্ম দিতে পারবেন। হ্যাঁ, মাতৃগর্ভে যখন আপনার সন্তান থাকবে, যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি বেশি করে শুনবেন, তাহলে কি হবে, আপনার সন্তানও ধার্মিক হবে। হরিবোল হরিবোল। তাই আসুন এই amalaki ekadashi ব্রত আমরা সবাই নিষ্ঠার সাথে পালন করব। আরেকটা বিশেষ ঘোষণা, এই সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদেরকে বলছি যে আমি কিন্তু প্রত্যেকটা একাদশীর দিন আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে একটা বিশেষ প্রার্থনার ব্যবস্থা করি। আমার যত সাবস্ক্রাইবার আছেন, ভিউয়ার্স আছেন বা সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষের উদ্দেশ্যে আমি এই এক্সট্রা প্রার্থনা করি যাতে আপনারা সংসার জীবনে সবাই ভালো থাকেন। তাই কারো ইচ্ছা হলে আমাদের কমেন্ট বক্সে আপনাদের নাম এবং গোত্র লিখে পাঠান, আমি আপনাদের নাম এবং গোত্র ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর মাধ্যমে বৈকুণ্ঠ লোকে বিষ্ণু ধামে পাঠিয়ে দেবো, যাতে আপনারা সংসারে পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারেন। হরিবোল হরিবোল। তাই সবসময় চোখ রাখুন krishna Katha sujit naha চ্যানেলে। ভক্তরা, মাতাজিরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। তাই পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।